শেরপুরে খাদ্যবান্ধব কর্মসূচির ৩৮৪০ কেজি পুষ্টি চাল জব্দ। শেরপুরে যৌথ বাহিনীর অভিযানে খাদ্যবান্ধব কর্মসূচির ৩৮৪০ কেজি পুষ্টি চাল জব্দ করা হয়েছে। ৪ নভেম্বর মঙ্গলবার বিকেলে শহরের নবীনগর ওয়াজ করনী রাইস মিলে যৌথ বাহিনী অভিযান চালিয়ে মিল থেকে খাদ্যবান্ধব কর্মসূচির ৩৮৪০ কেজি পুষ্টি চাল জব্দ করা হয়। এ সময় মিলের সহকারী ম্যানেজার এনামুল হককে আটক করে পুলিশ।
ফোন নম্বরটা কোন? 01
09 680।
9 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 ফোন নম্বরটা কোন?
আপনার ওই অনেক খাত্রে চাউলগুলা যায় না, যেমন 20 বস্তা যা 5 বস্তা 10 বস্তা বিক্রি করে ফেলা, আবার একজনে 5 মণ পাইলো 2 মণ বিক্রি করে ফেলা, এইরকম ধরনের চাউলগুলো আসে। এগুলি তো আমি আসছিলাম না, সঠিক জানি না, মানে আমি আপনারা আসার পরে একটু আগে আসলাম আর কি, পরে 15-20 মিনিট হবে আসছি।
চাল দেখলাম এবং আমাদের এখানে টেকনিক্যাল ইন্সপেক্টর জনাব মনোয়ার সাহেব উপস্থিত, উনি যাচাই করে দেখলেন এখানে পুষ্টি মিশ্রিত চাল আছে। এটা কিভাবে কি বলে ইয়েদের কাছে, ব্রোকারের কাছে আসছে এটা আমাদের অবশ্য জানা নাই। এটা তবে এটা এই কর্মসূচির চাল, এটা সঠিক। আমরা এই চাউল যে কোনোভাবে ক্রয় বিক্রয় অবশ্য আইনত দণ্ডনীয় অপরাধ, এটা আইন শৃঙ্খলা বাহিনী এটা ব্যবস্থা নেবেন।